তারা কিন্তু এই আগুন নিয়ন্ত্রণ করবার কিংবা আগুনের সঙ্গে পেরে উঠবার একটি চেষ্টা সেই সাড়ে ছটা থেকেই তারা চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা সাইরেনের আওয়াজ পেয়েছি, অর্থাৎ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের ঠিক সামনে হবার কারণে তাদের যে আশপাশের যতগুলো ফায়ার সেন্টার রয়েছে সব জায়গা থেকে কিন্তু ইউনিট তারা কল করেছে, তারা ডেকেছে। এবং আমি দেখেছি যে মালিবাগ মগবাজার থেকে পর্যন্ত, তেজগাঁও থেকে পর্যন্ত ইউনিট আনা হয়েছে ফায়ার সার্ভিসের। কিন্তু সেইটি এই যে আগুনের যে যে আগুনের যে পরিমাণ সেই তুলনায় আসলে কিছুই না। আপনি দেখতে পাচ্ছেন যে সামনে সড়কে অনেক মানুষ দাঁড়িয়েছিল। এই মুহূর্তে আগুনের শিখা এত বেশি ছড়িয়েছে যে সেই সামনের সড়কে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে ফ্লাইওভারের ওপরে অনেক মানুষ অবস্থান করছে, যেটি কিনা মেয়র হানিফ ফ্লাইওভার গুলিস্তান থেকে যাত্রাবাড়ি পর্যন্ত যে ফ্লাইওভারটি গিয়েছে সেই ফ্লাইওভারের উপরে হাজার হাজার মানুষ অপেক্ষমান রয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীরা সেই ফ্লাইওভারের উপর থেকে পানি ছিটানোর চেষ্টা করছে, কিন্তু আগুনের এত বেশি উত্তাপ, সেই আগুনের সঙ্গে পেরে ওঠা এই মুহূর্তে কতখানি সম্ভব সেটি বেশ খানিকটা শঙ্কায় পড়ে গিয়েছে। যে মসজিদের ছাদে দাঁড়িয়ে রয়েছি, এই মসজিদ সহ আশপাশের সবগুলো মসজিদে বারবার করে বলা হচ্ছে যে যারা যেখানে আছেন তারা যেন সহযোগিতা করেন, কোনোভাবেই যেন ফায়ার সার্ভিসের কোনো কাজে তারা বিঘ্ন না ঘটান। কিন্তু এই মার্কেটের সঙ্গে হাজার হাজার মানুষের যে জীবন জীবিকার যে সম্পর্ক, সেই সম্পর্কের সঙ্গে যারা যুক্ত, যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত, যাদের এখানে দোকানপাট রয়েছে, তাদের কয়েকজনের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছিল। সবারই একই অবস্থা যে তারা একমাত্র এই বঙ্গবাজারের দোকানের উপর নির্ভর করে তাদের পরিবার পরিজন নিয়ে তারা ঢাকা শহরে বসবাস করে আসছেন, তাদের জীবন জীবিকার যে ব্যবস্থা সেটি হয়ে আসছে। কিন্তু এই এই পুরো মার্কেটটি আজকে পুড়ে যাওয়ার কারণে তাদের তারা আজকে সর্বস্ব সর্বস্ব খোয়ালেন, সর্ব সর্বস্ব হারালেন। আপনি খুব স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আগুন ছড়াতে ছড়াতে সেটি সামনের রাস্তা ভেদ করে পাশের যে ভবনটি রয়েছে সেই ভবন অবধি পৌঁছে গিয়েছে। একই সঙ্গে এই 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 মার্কেটের ঠিক উত্তর পাশে আরেকটি আরেকটি বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এ পর্যন্ত আগুন ছড়িয়েছে। আর ঠিক পূর্ব পাশে রয়েছে পুলিশের হেডকোয়ার্টার। আগুনটি বাতাসের ঠিক, যেহেতু দক্ষিণ থেকে বাতাস উত্তর দিকে প্রবাহিত হচ্ছে, সেই কারণে কিন্তু দক্ষিণ দিকে আগুন খুব বেশি না ছড়ালেও যেটি যেটি কিনা উত্তর দিকের ভবনগুলো রয়েছে, বিশেষ করে পশ্চিমের যে ভবন রয়েছে সেখানে এর মধ্যে ছড়িয়ে গিয়েছে। এবং আমি সবশেষ দেখেছিলাম যে পশ্চিম পাশের যে ভবন সেখানে অনেকগুলো মানুষ যাদের কিনা দোকান রয়েছে, তারা এই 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 তারা এই ভবনে আটকে পড়েছিলেন। এখন সবশেষ তাদের যে কি অবস্থা, তারা আদৌ বেরোতে পেরেছেন কিনা সেটি নিয়ে সংশয় তৈরি হয়েছে।